আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এই ভিডিওটির একটিই কাজ, সেটা হলো রাতারাতি বড়লোক হওয়া। আপনি বলবেন ভাইজান রাতারাতি বড়লোক কিভাবে হয়? আমি বলবো ভাইজান আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ আপনি সব বুঝতে পারবেন কিভাবে রাতারাতি বড়লোক হওয়া যায়। আপনি বলবেন ভাইজান যদি তাই হতো তাহলে আপনিই তো রাতারাতি বড়লোক হয়ে যেতেন। আপনাকে একটা কথা বলি, যে তদবির করে তার কোনো দিন কাজ হয় না, এটা মাথায় রাখবেন। তার মানে আমি তদবির করি, আমার কাজ করলে আমার কাজ হবে না। ওই জন্য আপনাকে বলবো, যখন আমার কাজ হচ্ছে না তাই বলে যে আপনারও কাজ হবে না, একটু এরকম কোনো কথা নেই। আপনার কাজ হবে 100% গ্যারেন্টি। আপনি নকশাটি একবার কাজ করেই দেখুন। তা আপনি বলবেন চলুন তাহলে কিভাবে করতে হয় একটু বলে দেন। তো চলুন কিভাবে করতে হয় আমি আপনাদের বলে দিচ্ছি। বলছে রাতারাতি বড়লোক হওয়ার তদবির কিভাবে করব। রিজিক বৃদ্ধির জন্য নিম্নের নকশাটি মেসওয়াক জাফরানের কালি দ্বারা লিখে মাদুলিতে ভরে সাথে ব্যবহার করে সৎ কর্ম করলে আল্লাহর রহমতে রুজি বৃদ্ধি হবে। এত বৃদ্ধি হবে যে আপনি যে ব্যবসা করেন সে ব্যবসাতে আপনি কোটিপতি হবেন। আপনি যে ইনকাম করেন, 1 টাকা ইনকাম করলে 100 টাকা বাড়বে আপনার পয়সা, এতটুকু গ্যারেন্টি আপনাকে সহকারে বলছি। এবার আপনি বলবেন ভাইজান এইটা তো আমি করব, তো কিভাবে করব? মেসওয়াক জাফরান কালি দিয়ে লিখবেন গোটা নকশাটি এবং নিচে আপনার ব্যবসার নাম লিখবেন আরবিতে, বাংলায় লিখলে হবে না, আরবিতে লিখতে হবে। এবং আপনাকে মনে রাখতে হবে যে ব্যবসার নামটি লেখার পর নিচে আপনার নামটা লিখতে হবে, যে আপনি যে ব্যবসাটা করেন, আপনি যে বড় লোক হতে চাচ্ছেন রাতারাতি, ওই জন্য আপনার নামটা লিখতে হবে। লেখার পর আপনাকে এক টুকরা হরিণের ঝিল্লি ওতে দিতে হবে। দেওয়ার পরে রূপোর মাদুলিতে তাবিজটা ভরে আপনার সাথে ব্যবহার করলে এক রাত্রের ভেতরে আল্লাহ রহমত বড়লোক হবেন, কোনো অসুবিধা নেই। আপনার যে ব্যবসা করেন সে ব্যবসায় আপনি কোটিপতি হবেন, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি। যদি না হন নেক্সট ভিডিও আর দেখবেন না, আপনাকে এতটুকু গ্যারেন্টি দিলাম। কমেন্টে এসে গালাগালি দিয়ে যাবেন, আপনাকে এতটুকু গ্যারেন্টি দিলাম, এর থেকে কি গ্যারেন্টি দেবো? আর আপনি বলবেন যে ভাইজান আমি তো এই তদবির করতে পারবো না, এই যে মেসওয়াক জাফরানের কালি আরবিতে লেখা, তারপরে বিশেষ করে আপনার হরিণের ঝিল্লি, এসব তো আমার কাছে নেই, তো আমি কি করব। আমি বলবো যাদের কাছে এসব নেই তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, ইনশাল্লাহ 100% আপনাদের এই কাজ করে দেব। কাজ না হলে আপনার সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে। আর যারা বাড়িতে বসে বসেই কাজ করতে চাচ্ছেন তারা বাড়িতে বসে বসে যে নিয়ম বললাম সে নিয়মে কাজ করতে পারেন। তো আমার চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন তদবিরের ভিডিও আপলোড করা হয়, অবশ্যই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করে আগে বাড়াবেন এবং অবশ্যই মূল্যবান বক্তব্য আপনার কমেন্ট বক্সে জানাবেন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।